একাত্তর শতাংশ মানুষ পিআরের পক্ষে তাদের রায় প্রদান করেছে বিপ্লবকে পছন্দ করেন নাই যারা এই আন্দোলনের কারণে দিল্লি পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেই শেখ হাসিনা আইনি বৃত্তি দিতে চায় না সংগ্রামী ভাই এবং বন্ধুগণ তাই আমাদের বক্তব্য খুবই পরিষ্কার অবশ্যই সেই কালো টাকা মুক্ত চাঁদাবাজি মুক্ত মানুষের ভোটের অধিকার যদি নিশ্চিত করতে হয় তাহলে সর্ব পর্যায়ের মানুষ একাত্তর শতাংশ মানুষ পিয়ারের পক্ষে তাদের রায় প্রদান করেছে সংগ্রামী ভাইরা অনেকেই বলেন পিয়ার নাকি তারা বুঝে না পিয়ার যদি নাই বুঝেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিনা টাকায় ক্লাস নেওয়ার জন্য আমরা রাজি আছি কিন্তু অবশ্যই জনগণের কল্যাণে এই দাবি মেনে নিতে হবে